হ্যালো free fire পাগল বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই তোমাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে যে যারা লো ডিভাইসে free fire game, free fire max খেলো, অতবারই মুভমেন্ট স্পিড আপনি দেখাতে পারেন না, আর মুভমেন্ট স্পিড দেখাতে গেলে দেখা যায় যে আপনি যা মুভমেন্ট স্পিড করছেন তার অপর পাশে যে এনিমিটা আছে আপনাকে তার মুভমেন্ট স্পিড আপনাকে মেরে দিল। আবার দেখা যাচ্ছে যে আপনি মুভমেন্ট স্পিড করতেছেন কিন্তু হেডশট লাগতেছে না। তো আজকের ভিডিওটি তাদের জন্য যারা 2 জিবি, 3 জিবি, 4 জিবি র্যামের ফোন দিয়ে ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো আজকে বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করব। আপনারা যারা ভুল করে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই উপকৃত হবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে। তো যেভাবে আমি সেটিং করব সেভাবে আপনিও সেটিং করবেন, আপনার মুভমেন্ট স্পিড এবং হেডশট রেট অবশ্যই বেড়ে যাবে। আর একটা কথা, যে আমি যে অ্যাপসটা বিষয়ে কথা বলবো সেই অ্যাপসটা একদম প্রফেশনালি আপনার সেটের জন্য, মোবাইলের জন্য, ফ্রি ফায়ারের জন্য না। কারণ free fire তো একটি গেম আর ওটা একটা অ্যাপস, যে অ্যাপসের মাধ্যমে আপনার টাচ স্পিড বেড়ে যাবে। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটি স্টার্ট করি। প্রথমে আমরা ট্রেনিং গ্রাউন্ড গেলাম, আমরা অ্যাপসটি ইনস্টল করিনি। আমাদের সেটের মুভমেন্ট স্পিড কিন্তু অনেকেই কম, দেখো হেডশট লাগতেছি না, এত ড্র্যাগ করতেছি হেডশট লাগতেছে না। হেডশট লাগার জন্য আমরা যে কাজটা করব সেটা কাজ যে প্রথমত আমাদেরকে অ্যাপস ইনস্টল করতে হবে। আর অ্যাপসটা ইনস্টল করার পর সম্পূর্ণ যে প্রসেসটা আছে আমি আপনাদেরকে দেখাবো। দেখো এখানে আমার হেডশট লাগতেছেই না, অথচ 4 জিবি র্যামের ফোন, আমি এতবারই মুভমেন্ট স্পিড করতেই পারতেছি না। মুভমেন্ট স্পিড করবো কি হেডশট লাগতেছে না। তো গাইস আমরা ট্রেনিং সেন্টার থেকে এখন এই মুহূর্তে বাইর হয়ে যাব, যেহেতু আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যে অ্যাপসটা আমরা ইনস্টল করব সেই অ্যাপসটার সম্পূর্ণ প্রসেস আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যদি একটি স্টেপ মিস করেন তাহলে অবশ্যই আপনার হেডশট লাগবে না এবং সেটের মুভমেন্ট স্পিড হবে না। তো আমরা ট্রেনিং সেন্টার থেকে বের হয়ে গেলাম। এখন মোবাইলের প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ বক্সে সার্চ লিখব, আমরা লিখব অ্যাসিস্টিভ টাচ। যখন লিখে সার্চ দেব অবশ্যই সামনে আসবে আপনার অ্যাসিস্টিভ সার্চ ফর অ্যান্ড্রয়েড। আমরা তো সেই অ্যাপসটি আমরা ইনস্টল করব। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি আপনাদেরকে আবারও সব কিছু সেটিং করে দেখাচ্ছি, তো আপনারা সাথে থাকুন। এখন ফোল্ডার থেকে আমাদের অ্যাপসটি আমরা বের করব। আমরা অ্যাপসটি বের করে অ্যাপসটি ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পর আপনাদেরকে যা করতে হবে, অ্যাপসটি ওপেন করলেই কিন্তু প্রতিটা স্টেপে স্টেপে অ্যাড আসতে পারে। তো অ্যাড আসবেই, কারণ যেহেতু এটা একটা মোবাইল অ্যাপস, অ্যাড তো দেবেই কোম্পানি। তো আমরা অ্যাড কেটে দিব। অ্যাড কেটে দিয়ে আপনার উপরে যে টিক চিহ্ন আছে সেই টিক চিহ্নে ক্লিক করবেন। দুইবার ক্লিক করতে হবে, যেহেতু অ্যাড আসবে অ্যাড কেটে দেবেন, এটা আমি তো বারবার বলছি। নেক্সট নেক্সট করে দেওয়ার পর আপনি তারপর আপনি সেটিং অপশন যে আছে সেটিং অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, এখানে যে অপশনটা আছে 1.5x, 1.55x, 1x এবং 2x, আপনি 2x এ রেখে দিবেন। তারপর অ্যাপসের যে লোগোটা আছে লোগোটা আপনি হাইড করতে পারবেন, আবার ছোট বড় করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি করে নেবেন। আমার ইচ্ছা মতো আমি করে নিচ্ছি, আপনিও আপনার ইচ্ছা মতো আপনার লোগো, যে অ্যাপসের লোগোটা আছে আপনি করে নিতে পারেন। তো আমি একটু মিশাই নেব, যেহেতু গেম প্লে করব সেহেতু ওই লোগোটা যাতে দেখা না যায়, এই জন্য আমি সেইভাবে আমার সেটিং আমি ঠিক করব, আপনিও আপনার সেটিং ঠিক করবেন। তারপর আপনি অ্যাপসের লোগোটায় চাপ দিবেন, অ্যাপসের লোগোটায় চাপ দিয়ে প্লাস অপশনে চাপ দিবেন। প্লাস অপশনে চাওয়ার পর একদম নিচে যাবেন, নিচে যাওয়ার পর আপনি ওখানে দেখতে পারবেন যে অ্যাপস ড্রয়ার, অ্যাপস ড্রয়ারে ক্লিক করবেন। এরপর অ্যাপস ড্রয়ার যখন ক্লিক হবে তখন অ্যাপস ড্রয়ার কিন্তু সেটিংয়ে আপনার চলে আসবে। তারপর আপনি কি করবেন যে অ্যাপস ড্রয়ার লোগোটাতে চাপ দিয়ে অ্যাপস যে অপশনটা আছে অ্যাপস ড্রয়ারে ক্লিক করবেন। ক্লিক করলে হবে কি, আপনার ফোল্ডারে মেন মেনু চলে আসবে। তো সেইখান থেকে আপনি ফ্রি ফায়ার ওপেন করে আপনি ওপেন করে দিবেন, সরাসরি আপনি ফ্রি ফায়ারে চলে আসবেন এবং ফ্রি ফায়ার ওপেন করে আপনি এখন দেখুন যে আমার গেম প্লেটা কীরকম হচ্ছে। আমি এখন ট্রেনিং গ্রাউন্ডে চলে যাব। ট্রেনিং গ্রাউন্ডে চলে যেয়ে দেখব যে আমার আগের চেয়ে অনেক সেন্সিটিভিটি বেড়ে গেছে না কমে গেছে, আপনারা অবশ্যই দেখেন। আর আগের চেয়ে অবশ্যই আমি জানি যে আগের চেয়ে অবশ্যই অনেক সেন্সিটিভিটি, ভাই কি কব ভাই, এরকম সেন্সিটিভিটি আমার ফোন সেই একটা মুভমেন্ট স্পিড দেখাচ্ছে ভাই। 4 জিবি র্যামের ফোন, এতদিন আমি যে গেম প্লে করছিলাম সেটা এত স্লো ছিল রে ভাই কি কব। আর এখন হেডশট দেখেন, আগের চেয়ে হেডশটের তুলনা দেখেন, মনে হয় যে মাথায় হ্যাকারের মতো লাগতেছে, কিন্তু ভাই এটা সেটের সেন্সিটিভিটির কারণে এরকম হেডশট লাগতেছে। আমরা এইখান থেকে ট্রেনিং থেকে আমরা আবার চলে যাব ট্রেনিং গ্রাউন্ডে। ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে আমরা দেখব আসলে হেডশট লাগে কীরকম। ও ভাই কে হেডশট মারা ভাই, MP40 দিয়ে সেই একটা হেডশট দিলাম ভাই। এখন দেখো MP40 দিয়ে কত সুন্দর হেডশট দিচ্ছি ভাই। সব গান দিয়ে আপনার হেডশট লাগবে, আপনার MP40 কন, তারপর শর্ট গান কন, ডিজার্ট কন, সব গান দিয়েই আগের চেয়ে অনেক বেশি হেডশট লাগবে ভাই। আর এই অ্যাপসটি কোনো ফ্রি ফায়ার আনব্যান হবে না, ব্যান্ড হবে না ভাই, কারণ এটা আমি 1 বছর থেকে খেলতেছি। এটা অ্যাপস সেটের মুভমেন্ট স্পিড বাড়বে এই। আর ভাই আমার ছোট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন ভাই এবং পাশে থাকবেন ভাই।